<laughs> এইটা আসলে শিশু শিল্পী থেকে কাজ করা, তো ওই জায়গা থেকে আমাকে আমার মনে হয় দুষ্টুমি করে একটু বলে, কিন্তু আমি এনজয় করি। এই বিষয়টা আসলে অনেকদিন পর এরকম দেখছি যে প্রত্যেকটা দর্শক একসাথে বলছে যে একটা সিনেমা দেখে সবাই সেম ফিল করেছে, সবাই কান্নাকাটি করছে। এবং এটা তো আসলে নিজের চোখে দেখা, যখনই আমরা হল ভিজিটে যাচ্ছি আমরা আসলে 10-15 মিনিট আগের থেকেই দেখছি যে আসলে কে কান্না করছে, কে বার্স্ট আউট হচ্ছে। সো এই যে ব্যাপারটা যে আমরা যে গল্পটা বানিয়েছি কিংবা যে জিনিসটা আসলে দর্শককে দিতে চেয়েছি, সবাই কম বেশি এটাই উপভোগ করছে এবং
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবাই ফিল করতে পারছে। তো এটা তো খুবই ভালো লাগার একটা জায়গা। <laughs> এইটা আসলে শিশু শিল্পী থেকে কাজ করা, তো ওই জায়গা থেকে আমাকে আমার মনে হয় দুষ্টুমি করে একটু বলে, কিন্তু আমি এনজয় করি। সামনেরটার জন্য চমক থাকুক, আমি মনে করি এখন জঙ্গলি যাচ্ছে, আমরা এখন জঙ্গলি স্রোতে ভাসি, এখন জঙ্গলিকে ভালোবাসাটা দেই, এবং সামনেটা যখন আসবে ওই চমকটাও আমি চাই সামনেই তখনই আসুক এবং তখন ওইটার স্রোতে আমরা ভাসবো। কম্পিটিশন কেন দেখতে হবে? আমার মনে হয় জিনিসটা আমরা নিজেদের মধ্যে দেখি না, আমাদেরই সিনেমা বরবাদ, আমাদেরই সিনেমা জঙ্গলি, আমাদেরই সিনেমা দাগি, সবগুলো কিন্তু আমাদেরই সিনেমা। আমরা এক হল থেকে বের হলে আরেক হলে ঢুকলে যদি আমাদের দেশের সিনেমায় আমরা দেখতে পাই, এটাই কিন্তু একটা আনন্দের।